টানা দুই ম্যাচে দুই হ্যাট্রিক। চ্যাম্পিয়ন্স লিগের পর এবার নিজের লিগ ওয়ানে হ্যাট্রিক করলেন ফ্রেঞ্চ তারকা ওসমান দেমবেলে। সাবেক এই বার্সা তারকা আছেন দুর্দান্ত ফর্মে। এই মৌসুমে রিয়াল মাদ্রিদে যাওয়া কিলিয়ান এমবাপ্পের অভাব ভালোভাবেই পূরণ করছেন দেমবেলে। একসময় সমালোচনায় বিদ্ধ হওয়া দেমবেলে ধীরে ধীরে হচ্ছেন ফ্রেঞ্চ লিগের সেরা তারকা। দেমবেলের ফর্ম ও তার এমবাপ্পের অভাব পূরণ নিয়ে বিস্তারিত থাকছে রিপোর্টে।
নাপোলির উইঙ্গার কাভারেতখেলিয়াকে নিজেদের ডেরায় নিয়ে এসেছে পিএসজি। এমবাপ্পে যাওয়ার পর এই জর্জিয়ান উইঙ্গারকে দিয়ে তার অভাব পূরণে ক্লাবটির ভাবনা ছিল। অপরদিকে রিয়াল মাদ্রিদের উইঙ্গার রদ্রিগোর দিকেও নজর ছিল তাদের। কিলিয়ান এমবাপ্পে যাওয়ার পর তার জায়গায় এমবাপ্পের ক্লাব থেকেই একজনকে ভেড়াতে চেয়েছিল দলটি। তবে এবার নিজেদের দলেই দেখা মিলল এমবাপ্পের বিকল্প। এক মৌসুম আগে বার্সেলোনা থেকে আনা ডেম্বেলে নিজেই এমবাপ্পের বিকল্প হিসেবে তৈরি হয়েছেন। শেষ দুই ম্যাচে হ্যাটট্রিক করে যেন সেটার ইঙ্গিত দিলেন এই ফ্রেঞ্চ তারকা। চ্যাম্পিয়ন্স লিগের মঞ্চে পিএসজির হয়ে গুরুত্বপূর্ণ ম্যাচে হ্যাটট্রিক করেন দেমবেলে। সে ম্যাচে তার তিন গোলেই প্রতিপক্ষ স্টুটগার্টকে 4-1 গোলে হারায় পিএসজি। ফলে নিশ্চিত হয় পিএসজির পরের রাউন্ডে যাওয়ার রাস্তা। এরপর লিগ ওয়ানে ফিরেও হ্যাট্রিক দেমবেলের। এবার হ্যাট্রিক করলেন ফ্রেঞ্চ লিগ লিগ ওয়ানের ক্লাব ব্রেস্টের বিপক্ষে। এবার চ্যাম্পিয়ন্স লিগে দারুণ ফর্মে থাকা ব্রেস্টকে তাদের মাঠে 5-2 গোল হারায় পিএসজি, আর সেখানেই হ্যাট্রিক আদায় করেন দেমবেলে। ফ্রেঞ্চ এই তারকা এদিন ম্যাচের 29 মিনিটে গোল করে দলকে এগিয়ে নিয়ে যান। সতীর্থ উইঙ্গার বার্কোলার বাড়ানো বল থেকে সহজে গোল করেন দেমবেলে। এরপর 50 মিনিটে ব্রেস্ট এক গোল শোধ করলে 57 মিনিটে আবারও বল জালে জড়ান দেমবেলে। কাভারেতখেলিয়ার পাস ঠিকভাবে না গেলেও সেখান থেকেই বল পান দেমবেলে। এরপর নিখুঁত ফিনিশিংয়ে বল জালে জড়ান। মিনিট পাঁচেক পর নিজের হ্যাট্রিক তুলে নেন দেমবেলে। কান ইং লিয়ের পাস থেকে এবার দারুণ ফিনিশ দেমবেলের, আর সেখানেই হ্যাট্রিক আদায় এই সাবেক বার্সা তারকার। যে হ্যাট্রিকের পর আর ম্যাচে ফিরতে পারেনি ব্রেস্ট, উল্টো 5-2 গোলের বড় ব্যবধানে হেরে যায় তারা। এই মৌসুমে 26 ম্যাচে 22 গোল অ্যাসিস্ট দেমবেলের, যা ছাড়িয়ে গেছে দেমবেলের আগের সব মৌসুমের পারফরমেন্সকেও। এর মাঝে লিগে 18 ম্যাচে 18 গোল অ্যাসিস্ট করেন, 14 গোলের সাথে করেন 4 অ্যাসিস্ট। রাইট উইঙ্গার হিসেবে খেললেও লুইস এনরিকের দলে স্ট্রাইকার পজিশনে দারুণ মানিয়ে নিয়েছেন দেমবেলে, যেন এমবাপ্পের অভাব পূরণে দারুণ পরিকর তিনি। মেসি নেইমারদের পর এই মৌসুমে এমবাপ্পেও ক্লাব ছাড়ে না, তাতে শঙ্কা ছিল ভুগতে পারে ফ্রেঞ্চ ক্লাব পিএসজি। তবে সব শঙ্কা দূর করে দেন দেমবেলে। লিগে এখনও হারের মুখ দেখেনি দলটি, চ্যাম্পিয়ন্স লিগের লড়াইয়েও আছে তারা। সেখানে আগামী দিনে ফ্রেঞ্চ এই ক্লাবটির পোস্টার বয় হতে পারেন দেমবেলে। এমনকি এমন পারফরমেন্স ধরে রাখতে পারলে ফ্রেঞ্চ জাতীয় দলেও তার দিকে আলাদা নজর থাকবে।